Facebook meet up.
এই
Meet up নিয়ে আমাদের অনেকের মধ্যেই অনেক প্রশ্ন, তোমাদের মধ্যেও সেই প্রশ্নগুলো এসেছে যেগুলো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছো।
আর থাকে
আজ একে একে তোমাদের সব প্রশ্নের উত্তর আমি দেব।
দিদি
ভাই, এই মিট আপটা কোথায় হয়েছিল? এই মিট আপে যেতে গেলে তোমাদের বাড়ি থেকে কত দূর রাস্তা যেতে হবে? যেতে গেলে কি কোনো টাকা লাগে? যদি কোনো টাকা লাগে তাহলে কত টাকা দিতে হবে? আর তুমি আমাদেরকে দিদিভাই আগে বলনি কেন? আমরা তাহলে যেতাম। তার জন্য তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। যদি দেখো বন্ধুরা, মিট আপে যাবো বলে বেরিয়েছি আর জুতোগুলো আমার প্রায় ছেড়ে ছেড়ে অবস্থা।
স্কিপ করে ফেলেছো।
আমার কি বলতো, কোনো জিনিস একদম পুরো নষ্ট না হয়ে যাওয়া অবধি আমি কখনো ফেলি না। তার জন্য ভাবলাম যা হবে হবে, ওই জুতোগুলো পরেই যাব। আর আমার ওই এক জোড়া জুতোই আছে, এক্সট্রা কোনো জুতো নেই, যদি ছেঁড়ে তো রাস্তায় কিনবো। তো চলো এখন আমরা চলে এসেছি বেলদা রেলগেটের কাছে। গেট পড়ে গেছে, তার জন্য দাঁড়িয়ে আছি।
এই
মিট আপটা হয়েছিল বেলদাতে, আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, যদিও আমি ঠিকঠাক এক্স্যাক্টলি জানি না, তবুও আমি বললাম তোমাদের।
এই
মিট আপটা হয়েছিল বেলদা জীবনসাথী রিসোর্টে। দেখো আমি এখন চলে এসেছি আর প্রচুর লোক এসেছে, তার জন্য দেখো আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো আমি সেভাবে ক্যামেরা করিনি, মানে যতটুকু আমি ক্লিপ তুলেছি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই
মিট আপে চিফ গেস্ট ছিল আমাদের রিয়া দিদি ভাই আর সৌরভ দাদা ছিল গীতা দিদি ভাই আর তার হাজবেন্ড।
আর ভাই
ওই দেখো এখন স্টেজে কথা বলছে।
আমি এইমাত্র
মাত্র জাস্ট সবে ঢুকলাম, তো ঢুকেই দেখছি অনেক কিছু শুরু হয়ে গেছে। আমি অনেকটা মানে শেষে এসেছি।
আর এই
জায়গাটার ভেতরে এতটাই গরম ছিল যে বেশিক্ষণ এর মধ্যে থাকা যাচ্ছে না, মানে এত মানুষজন তো। এই দেখো গীতা দিদি ভাইয়ের হাজবেন্ড যাচ্ছে। ও হ্যাঁ, আরও একজন ছিল সুকুমার দাদা ভাই, তোমরা তো তাকে দেখেইছো, আমি একটা রিলস ভিডিও পোস্ট করেছিলাম। যাই হোক, আর এই ক্লিপটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার জন্য বেশি আর কিছু শেয়ার করলাম না, একটুখানি শেয়ার করলাম। বাইরে আসলাম, বাইরে এসে ফটো ভিডিও, আর এই বাইরের পরিবেশটা ছিল অসাধারণ।
এই দেখো
এখানে এই যে সুকুমার দাদাভাই এসছে, তো সবাই এখানে ফটো তুলছে, ছবি তুলছে।
উনি এসছে, আমাদের প্রচন্ড আনন্দ লাগছে সবাই।
তো এতটাই ব্যস্ত যে আমাদেরকে সময় দিতে পারছে না এই মুহূর্তে।
হুম, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানালাম।
এই দেখো,
তারপর চলে এসেছি আমরা খেতে। আর আমি তোমাদেরকে বললাম না যে কেন আমি তোমাদেরকে আগে বলিনি, সত্যি কথা বলতে আমি নিজেই জানতে পেরেছি একদিন আগে, তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও পোস্টও করেছিলাম, তাই জন্য তোমাদেরকে আগে থেকে বলতে পারিনি।
মিট আপে
খাবার দাবার ভীষণই ভালো ছিল, ভীষণই, আর পরিবেশটাও দারুণ ছিল, মানে অসাধারণ মিট আপ হয়েছিল। আর এইদিকে দেখো আমরা এখন চলে এসেছি দোকানে, দোকানে কিছু মালপত্র নেব।
কোনটা নিলে?
এই যে এইটা, আর এই ব্লাউজটা, আর এই যে এই শাড়িটা, এই শাড়িটা দুটো বাড়ি গিয়ে দেখাবো। চলো এখন যাই বাড়ি গিয়ে।
এই যে জায়গাটা, এই জায়গাটা আমার ভীষণ চেনা, ঠিক আছে? তো এই জায়গাটা হচ্ছে বেলদা নন্দ মার্কেট। আমি মিট আপ থেকে এসে এখানে ঢুকেছি কিছু কাজের জন্য, ঠিক আছে? তো এই জায়গাটার মধ্যে অনেক স্মৃতি আছে আমার। তো এইখানে যখন আমি কলেজে পড়তাম, তো এই রাস্তা দিয়ে আমি পড়তে যেতাম। তো এই যে দেখো, এই জায়গাটা, এই রাস্তাটা, এই রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে অনেকটা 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 স্মৃতি জড়িয়ে আছে। তো আমার অনেক অনেক দিন পরে আমি এই রাস্তাটায় ঢুকলাম, ঠিক আছে? ভীষণভাবে আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি, বলতে পারছি না, ঠিক আছে? তো যাই হোক, তো মনে পড়ে গেল যে এই রাস্তাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে প্রায় পাঁচটা বছর কাটিয়েছি, ঠিক আছে, এই জায়গাটা। তো চলো রাখি এখন।
এইখানে Facebook meet up থেকে ঘুরে আসার পর এইখানে সুবর্ণরেখার ব্রিজে দাঁড়িয়েছি। আর দেখো আজকে, এর আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম নদীতে কত জল ছিল, আজকে আরো বেশি জল বেড়ে গেছে। এই দেখো, এই দেখো কতটা জল, পুরো পুরো ওই সাইড থেকে একদম জল, মানে ওই পাড় থেকে পুরো জল হয়ে গেছে, ওই দিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে পুরো জল, ঠিক আছে? কত জল। আর এখানে নদীর পাড়ে কত লোক দেখাচ্ছি দেখ। আর এখানে ব্রিজে দেখো কত লোক দাঁড়িয়েছে শুধু ফটো আর ভিডিও করার জন্য। এই দেখো।
আর সবশেষে রইল কত টাকা লাগে মিট আপে। যখন তোমরা মিট আপে যাবে তখন তোমরা অবশ্যই জানতে পারবে। আমাদের এদিকে তো সেভাবে মিট আপ হয় না, এই একটা মাত্র মিট আপ হলো, তার জন্য আমি গিয়েছিলাম। তো ভীষণই এনজয় করেছি, তো ভীষণ ভালো লাগলো, অনেক মানুষের সঙ্গে পরিচয় হলো, আলাপ হলো। একটা কথা, জীবনে সব কিছু টাকা দিয়ে বিচার করা যায় না, অনেক কিছু টাকা দিয়ে কেনা যায় না। থেকে কি কেনা যায় না জানো? মানসিক শান্তি। যাই হোক।